একটা ছোট্ট ছোট্ট মাছ দেখতেই পাচ্ছ, পুঁটি মাছ কেমন কড়মড়ে করে কিন্তু ভেজেছি, দেখতেই পাচ্ছ কড়মড়ে পুরো দমে, দেখতেই পাচ্ছ কড়মড়ে। দেখো কোনো তেল ফেল নেই, কড়মড়ে বেশি করে তেল দিয়েই কিন্তু আমি কড়মড়ে করে ভেজেছি, কড়মড়ে। এদিকে আমি লতি দিয়ে করব, কিন্তু লতিটা কেটে রেখেছি। তারপরে নিয়েছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, একটু সস, একটা শুকনো লঙ্কা আর এক বাটি পেঁয়াজ। দেখতেই পাচ্ছ। এবার আমি সেই মাছ ভাজা নামিয়ে দেবো। সেই কড়মড়ে ভাজা হয়ে গেছে। আর দেখো মাছ ভাজতে ভাজতে আমার খুন্তি কিন্তু কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে সম্বরা দিলাম। হালকা চারা নাড়ার পরে আমি এই সেই এক বাটি পেঁয়াজ সব ঢেলে দিলাম এর ভিতরে। দেখো পেঁয়াজে পুরো লতির থেকে আজকে পেঁয়াজ বেশি দিয়েছি আমি, আজকে পেঁয়াজেরই লতি দিয়ে রান্না হবে। আর ছোটো মাছ, আমি তোমাদের সবসময় বলি আমি ঘরোয়া রান্না করি। দেখো হালকা ই করে আমি সেই সব রকম ছয় রকমের মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ সব মশলা দিয়ে এবার আমি নাড়বো। তোমাদের যদি লতিটা কাটা থাকে, এই করতে এক সেকেন্ডও লাগে না সত্যি বন্ধুরা। আর এরকম খেতে খুবই ভাল লাগবে। তোমার লতিটা হালকা পাতলা করে কাটবা। আমি আজকে লম্ব লম্ব করে লতি কেটেছি, এটাকে বলি আমি ভুনো, বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ। গা মাখা গা মাখা করবো, খেতে সেরকম সত্যিই টেস্ট লাগবে। এবার আমি সেই সব কড়মড়ে দেখো সব মাছ আমি এখন ছেড়ে দেবো এর ভিতরে। আমি এর ভিতরে তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি বলে এই জন্য আমি আর জল আর মিক্স করলাম না। ওই যে ইসের মানে মশলা ধোয়ার জলটা আমি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হবে খেতে। তোমরা গরম গরম এক থালা বলবে কি মাংস মাছটা কিছুই চাই না। পেঁয়াজের আর একটু সসের সংখ্যা বেশি দিলে খুব রেসিপিটা হেবি সুন্দর। এটাকে বলে অনেকে ভুনো বলে, যা তোমরা খুশি। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে কষা কষা করে এক থালা গরম ভাতে খেতে কেমন লাগবে বলো বন্ধুরা। এখন আমার কিন্তু হয়ে গেছে, গন্ধটা খুবই সুন্দর বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার নামানোর পালা। বন্ধুরা টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের সবসময় বলি তোমরা নিশ্চয়ই দেখো আর বাড়িতে ট্রাই করে খেয়েই চেক করেই দেখো না কেমন হয়েছে লতি দিয়ে। টাটা বন্ধুরা।